হ্যাঁ রাজিন, ভালো আছো?
জি ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে তোমার সামনে যে এদেরকে দাঁড়া করানো হয়েছে, কেন দাঁড়া করেছে বলো তো?
আমার কাজ হচ্ছে এদের হাসানো।
হ্যাঁ দর্শক শুনছেন, ওর কাজ হচ্ছে গিয়ে এদেরকে হাসাবে, অর্থাৎ যে ব্যক্তি না হেসে থাকতে পারবে। আর তোমাদের কাজ কি?
না।
হ্যাঁ, না হেসে থাকা। তোমরা হাসতে পারবে না, সে চেষ্টা করবে হাসানোর, তোমরা হাসতে পারবে না, ঠিক আছে? ওকে রাজিন, তুমি শুরু করো, দেখি ওদেরকে হাসাও। দেখতে হবে, আমার প্লেয়ার দিক তাকাইতে হবে, এই খেলোয়াড়রা তাকে দেখতে হবে তো।
আরে নাক নাক, আরে খোদা নাক।
বাবা না খুললে পড়ছে, না পড়ে গেছে। শিয়া পরে পরে শিয়া যায়।
হ্যাঁ নাইম, নাইম মুসকি এসে দিয়েছে, যাও নাইম শেষ।
নবী কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, নাও না টেনে পাগলা রে, ছটফট ছটফট করে গো নাবি অন্তরে, ছটফট ছটফট করে গো নাবি অন্তরে।
সবাই খুব কঠিন হয়ে গেছে। কি রে মাহাদি, কিছুই করতে পারতেছ না, সবাই দি খুব টাইট হয়ে গেছে। কোনো আই হ্যাঁ রে, মনে হয় যেন এক একজন কয়েক বছর যাবৎ খাবার খায় না। যাক, আমি এইটাই চাই, ঠিক আছে, ও কোনো কাজে যেন হাসিতে না পারে। হ্যাঁ, তোমার আরো কোনো কেরামতি আছে? যাও তুমি চালাও কেরামতি। চকলেট কিন্তু পুরস্কার রেডি আছে, শুধুমাত্র জিততে হবে। দর্শক চেষ্টা চলতেছে, এরা দুজনেই চেষ্টা করতেছে, কিন্তু এদেরকে আমার দেখে যা মনে হচ্ছে মনে হয় না এরা পারবে। আচ্ছা টাইম থাকবে কিন্তু তোমাদের, তোমাদের এখন থেকে দুই মিনিট সময় সর্বোচ্চ, দুই মিনিটের ভিতর না পারলে তারপর ওরা, তাহলে ওরা ওরা জিতে যাবে। হ্যাঁ টাইম ধরুন তো। হ্যাঁ আচ্ছা, না হচ্ছে না, কোনো কাজে হাসাতে পারা যাচ্ছে না,
তাই তুমি কি ঘুমাও?
ভাই অপারেশন থিয়েটারে আছে,
সময় কিন্তু প্রায় শেষ।
ঠাডা পড়ছে একটার মুভি। বাবা তোমরা একটু আসো বাবা, বেরিয়ে গেল বাবা, একটু আসো মুরব্বি, একটু আসো
সবাই কি মুরব্বী হয়ে গেছে না? আরে মুরব্বী, আরে মুরব্বী,
চেষ্টা চলতেছে হাসানোর, কিন্তু তারা কঠিন প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে।
মুরব্বি, একটু আসো বাবা, আমার কষ্ট হচ্ছে, কাঁদিয়ে দিবে।
সোনামণি সোনামণি, আসে না আসে না।
একটু হাস দোস্ত, একটু হাস।
হাত দিও না, গায়ে হাত দিও না, টাচ থারা।
কথা বলতে পারবা, অভিনয় করতে পারবা, তার মাধ্যমে হাসাতে হবে। তিরিশ সেকেন্ড সময়, এর ভিতরে না হাসাতে পারলে তারা বিজয়ী।
মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহু আকবার।
ফাইনাল বিষয়টা পাই না দর্শক কোনোভাবেই। হ্যাঁ টাইম শেষ। হ্যাঁ ঠিক আছে, তোমাদেরকে তোমরা বিজয়ী, তোমরা এখন হাসতে পারো।
পারলাম না।
এই মাইক্রোফোনটা দাও তো আসিফ, ক্যামেরাটা দাও তো একটু।